মাত্র দের দিনে test match খতম। মাত্র 107 ওভারে 450 ওভারের খেলা শেষ করে বিশ্ব রেকর্ড করল Rohit শর্মার ভারত। সবচেয়ে কম ওভারে test জিতে বিশ্ব রেকর্ড করল ভারত। ভারত বনাম দক্ষিণ আফ্রিকা ম্যাচে মোট 107 ওভারে অর্থাৎ 642টি বলে একটি আস্ত test match শেষ করে বিশ্ব রেকর্ড করেছে ভারত, যার ফলে ভেঙে গেছে 96 বছরের পুরনো রেকর্ড, যে রেকর্ডটি ছিল দক্ষিণ আফ্রিকা বনাম অস্ট্রেলিয়া ম্যাচে, যেটি খেলা হয়েছিল 1935 সালে। সেই ম্যাচে মোট 109 ওভার 2 বলের বা 656 বলের খেলা হয়েছিল। আর এদিনের নতুন বছরের প্রথমেই 2024 সালের জানুয়ারির 3 তারিখে প্রথম ম্যাচেই মাত্র দের দিনে test match শেষ করে একটি অনন্য নজির গড়ল South Africa. টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল দক্ষিণ আফ্রিকা। প্রথম দিন থেকেই চালকের আসনে রাজ করছিল Rohit শর্মার ভারত। প্রথম ইনিংসে মোহাম্মদ siraj এর 6 উইকেটে দক্ষিণ আফ্রিকা মোট 55 রানে অল আউট হয়ে যায়। তারপরে ব্যাট করতে নেমে ভারত 153 রানে শেষ হয়ে যায়। South Africa প্রথম দিনেই দ্বিতীয় ইনিংস ব্যাট করতে নামে। প্রথম দিনেই তাদের 3টি উইকেটের পতন ঘটে, অর্থাৎ একদিনে মোট 23টি উইকেটের পতন ঘটে এই টেস্টে। দ্বিতীয় দিন ব্যাট করতে নেমে অ্যাডেন মার্করাম 103 বলে 106 রানের ইনিংস খেলে একাই নিজেদের ইনিংসকে 176 রানের একটি সম্মানজনক জায়গায় নিয়ে যায়। শেষ পর্যন্ত দ্বিতীয় ইনিংসে ভারতের সামনে লক্ষ্যমাত্রা দাঁড়ায় 79। টি-20 মেজাজে মাত্র 12 ওভারে 80 রান করে নিজেদের জয়ের জন্যে প্রয়োজনীয় রান তুলে দেড় দিনে নিজেদের test match জিতে Capetown এর মুখে লজ্জার কালি মাখিয়ে দেয় Rohit শর্মার ভারত। ভারত এর আগে কোনোদিন Capetown এ একটিও test match জয়লাভ করতে পারেনি। এদিনই ভারত Capetown এর মাঠে প্রথম জয়ের স্বাদ পেল মাত্র দের দিনেই। প্রথম ইনিংসে মোহাম্মদ siraj এর 6 উইকেটের পর দ্বিতীয় ইনিংসে জসপ্রীত bumrah 6 উইকেট নিয়ে দক্ষিণ আফ্রিকাকে মাত্র 173 রানে গুঁড়িয়ে দিয়েছিল। Capetown ম্যাচে ম্যান অব the ম্যাচের পুরস্কারটি জিতে নেন মোহাম্মদ siraj এবং ম্যান অব the সিরিজের পুরস্কার পেয়েছেন যৌথভাবে ডিন এলগার এবং জসপ্রীত bumrah.